আসসালামু আলাইকুম, it's me S K শরীফুদ্দিন আহাদ। আমার প্রফেশন আমি একজন জার্নালিস্ট। তো এই বাইকটা রিসেন্টলি আমার নেওয়া হয়েছে এই লাস্ট জানুয়ারিতে ক্রিসেন্ট এন্টারপ্রাইজ থেকে পল্টনের। এর আগে আমি ইয়ামাহার অন্য অন্য সেগমেন্টের বাইকগুলো চালিয়েছি, আমার ছিল, এবং ইয়ামাহার প্রতি একটা আলাদা একটা ভালোবাসার কাজ জায়গা রয়েছে জীবনের। সেই জায়গা থেকে আসলে চিন্তা করলাম যে একটু রেট্রো নেই, একটু কমফোর্টে যাই, যেহেতু জার্নালিজম করতেছি, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি আছে, কোনো টাইম ঠিকানা থাকে না যে এই সময় এইখানে যেতে হয়, আরেক সময় আরেক জায়গায়, খুব ফ্রিকুয়েন্টলি ঢাকার ভেতরে মুভ করতে হয়। সো কমফোর্টনেসের জন্য হলো গিয়ে এই বাইকটা আমার নেওয়া। বেসিক্যালি আমি চিন্তা করলাম যে এটা নিলে হয়তো বা আমার একটু স্বাভাবিক ক্রমে অনেক বছর ধরে বাইক চালাচ্ছি, অনেক ধরনের sports segment, semi sports segment bike চালানো হয়েছে, তো রেট্রো টাইপের একটা বাইক খুঁজছিলাম। তো খুঁজতে খুঁজতে সেই ফাইনালি ইয়ামাহার মধ্যেই রেট্রো টাইপের বাইক পেলাম, that's it, F Z X. এটাই পরবর্তীতে নেওয়া হলো। বেসিক্যালি এফ জেড এক্স এর আমার নেওয়ার রিজন সবচেয়ে বড় ছিল হলে গিয়ে মাইলেজ, because আমার জার্নালিজম সেক্টরে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ততে বারবার যেতে হয় এবং প্রচুর মুভ করতে হয় ঢাকার মধ্যে নিউজ কালেক্টের জন্য। সো অ্যাজ আ জার্নালিস্ট আমার মাইলেজটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর যেরকম অন্যান্য বাইকে যেরকম মাইলেজটা একটু বেশি থাকে, সেই ক্ষেত্রে এটার মাইলেজটা আমি খুব ভালো পাচ্ছি। যেমন ঢাকার ভেতরে আমি ফর্টি ফাইভ প্লাস মাইলেজ পাচ্ছি এবং ঢাকার বাইরে যখন ঘুরতে যাই তখন দেখা যায় ফিফটি প্লাস আমার মাইলেজগুলো পাচ্ছি। ইভেন এইসব মাইলেজ আমি আমার খুব ইজিলি আমার ওয়াই কানেক্ট অ্যাপ দিয়ে হলে গিয়ে দেখতে পাচ্ছি এবং আমার ইঞ্জিনের কোয়ালিটি কী অবস্থা এবং ইঞ্জিন অয়েল আমার দরকার কি দরকার না, সেই অ্যাপ দ্বারা আমি খুব শর্টকাটে বুঝে যাচ্ছি যে আমার এখন এই বাইকের কী কন্ডিশন রয়েছে। খুব অ্যাডভান্স টেকনোলজি, হোপফুলি আরও অ্যাডভান্স হবে সামনে, তখন সেগুলো আমরা উপভোগ করতে পারবো ইয়ামাহার দ্বারা। এফজেড এক্স একটি আমার ভালোবাসার জায়গা, because এই বাইকের মধ্যে আমি পেয়েছি টিসিএস এবং এবিএস দুইটা একসাথে। যদি সেফটির কথা চিন্তা করি, ঢাকার মধ্যে এবিএস কিন্তু খুবই জরুরি। এখন যেরকম ঢাকার রাস্তায় দেখা যায় বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত রিক্সা এবং হুটহাট যে কোনো সময় একটি অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, সেই ক্ষেত্রে আমাকে কনফিডেন্স বাড়িয়ে দেয় একটা এবিএসটি। এবং ট্র্যাকশন কন্ট্রোল যদি বলতে চাই, ঢাকার বাইরে যখন আমি গিয়েছি, মূলত আমি এই বাইকটি নিয়ে আমি ঢাকার বাইরে বাইক নিয়ে এত একটা রাইড করি না, আমি মাওয়া ঢাকার আশেপাশে যাওয়া হয় আমার। সেইখানে আমি যখন গিয়েছি টিসিএস এর যে ট্র্যাকশন কন্ট্রোলের যে সিস্টেমটা রয়েছে সেটিও আমাকে ভালো একটি সাপোর্ট দিয়েছে এবং ফুল রাস্তা জুড়েই আমি একটি কনফিডেন্স পেয়েছি। সেই ব্রেকিং এবং টিসিএস সব কিছু মিলেই একটি ফুল একটা কনফিডেন্সের একটা প্যাক ইয়ামাহার এই এফজেড এক্স। আমি যদি বলতে চাই Yamaha it's not an motorcycle, it's an part of emotion. মূলত এফজেড এক্সের যে ডিআরএল লাইট রয়েছে এবং মাঝখানে যে প্রজেকশন লাইটটি রয়েছে সেটি আমাকে রাস্তার রাত্রের বেলা কনফিডেন্সটা যোগায়। Because আমি বলতে চাই যে অন্যান্য বাইকে দেখা যায় এবং অন্যান্য সেগমেন্টের বাইকগুলো ইউজ করে দেখেছি এক্সট্রা লাইট লাগাতে হয়, সেটাই আমাকে এখানে হ্যাসেল নিতে একদমই হয়নি। আমি যদি মূলত সিট পজিশনের কথা বলি, এই সিটে বসে আমি অনেক কমফোর্ট স্যাটিসফাইড পুরো ইয়ামাহা থেকে, because অন্যান্য সিট দেখা যায় একটু উঁচু, এটা রেট্রো বাইকের জন্য অলমোস্ট সমান আমি বললে চলে। আমি পিলিয়ন নিয়ে যাচ্ছি এবং পিলিয়ন আমি পিছিয়ে নিজেও পিলিয়ন হিসেবে বসেছি, তখনও কমফোর্ট ফিল করেছি। আর সামনের রাইডিং এক্সপিরিয়েন্স আপনি যদি না ওঠেন কখনোই বুঝতে পারবেন না। অনেকে বলে যে এফজেড is slow, সত্যি কথা বলতে through out the social media অথবা থ্রু আউট the অনেকের মুখে কথা হলে এফজেড এক্স স্লো, বাট আমি বলবো যে ভাই, আপনি কি নিজে কখনো চালিয়েছেন? এর থেকে স্পিড কি ঢাকা শহরে আর দরকার আছে আপনার? বাট আমি বলবো ঢাকা শহরে এর থেকে স্পিড তো দরকার নেই। আপনি যদি একটা রেট্রো বাইক চালাচ্ছেন তখন একটি জেন্টলিভাবেই চালাচ্ছেন। I am not doing sports or racing যে আমার খুব স্পিড দরকার, আমার যতটুকু দরকার এই বাইকে যথেষ্ট রয়েছে, আমি সেটাই ফিল করছি। আমি অন্যান্য ব্র্যান্ডেরও বাইক চালিয়েছি ঢাকা শহরে, কিন্তু it's enough for Dhaka. I don't think যে এটার থেকে বেশি দরকার আছে। যারা নেগেটিভ বলেন, আমি বলবো একবার চালিয়ে দেখেন। আমার ফ্রেন্ডরাও এই আমার বাইকটা নিয়ে চালিয়েছে, কেউ আজ পর্যন্ত নেগেটিভ রিভিউ দেয়নি, সবাই বলছে it's comfort. আর স্পিডের কথা যখন জিজ্ঞেস করেছি সবাই বলছে yeah, it's good enough for Dhaka. বাইকটি আমার ক্রিসেন্ট এন্টারপ্রাইজ পল্টন থেকে নেওয়া এবং ওনাদের সার্ভিসিংয়ের কথা যদি বলি, আমি প্রথম সার্ভিসিংয়ে গিয়েছি, রোজার মধ্যে আমার ফার্স্ট সার্ভিসিং ছিল। তো আমি বাইকটা রেখে আমি বলেছি শেষ হলে আমাকে কল দিন। And after coming to showroom, যে আমি সার্ভিসিংয়ের পর যখন গিয়েছি তখন যাওয়ার পর আমি বাইক চালিয়ে দেখছি টোটালি স্যাটিসফাইড। আমার সেখানে ঘন্টায় বসে থাকতে হয় না। ইভেন সবচেয়ে মজার বিষয় হলো গিয়ে ইয়ামাহার একটা জিনিস খুব ভালো লেগেছে আমার অন্যান্য সব সেক্টর থেকে, যে তাদের সার্ভিসিংয়ের জন্য আগের দিন আমি অনলাইনে বুক দিতে পারতেছি, যেটা অন্যান্য আমি কোথাও পাইনি। যে এরকম যে আমার আগে সিরিয়াল ধরে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হতো, অথবা ভাগ্য ভালো থাকলে আমি ফাঁকা পেতাম, কিন্তু এখানে হলে গিয়ে আমি খুব টেনশন ফ্রিভাবে একটি আমার পছন্দ মতো টাইম স্লট হিসেবে আমি হলে গিয়ে তাদের ওয়েবসাইটে বুক দিয়েছি এবং পরবর্তী দিনে আমি আমার টার্গেটেড ছিল সেই দিনে যে আমি খুব ইজিলি হলে গিয়ে সার্ভিসিং করিয়েছি। দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অবশ্যই আপনারা সকলে হেলমেট পরবেন এবং এই হেলমেটটাই আমাদেরকে সেফটি দিবে। চেষ্টা করবেন সার্টিফাইড হেলমেট পরার জন্য এবং সেফলি রাইড করার জন্য, যাতে করে আপনি যখন রাইড করবেন এবং আপনার আশেপাশে মানুষও যাতে সেফ থাকে আপনার দ্বারা। এবং রাইড করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে, we are bikers, we ensure safety first. Yes Yamaha.